সায়নদীপ মিত্র, বামের সঙ্গে রাম আছে, মুখ্যমন্ত্রী বলেছেন, আপনারা ভাঙচুর করেছেন সায়নদীপ মিত্র, আপনাদের পতাকা দেখা গেছে, আপনাদের পতাকা দেখা
এই মানে আসল জিনিসটা গুলিয়ে যাবে।
আপনারা গুলিয়ে দিচ্ছেন।
গেছে, আপনারা করেছেন কি?
এই আমায় বলেছে, শুরু আপনি করেছিলেন যে মুখ্যমন্ত্রীর কাছে নাকি আমরা বামপন্থীরা ক্রিমিনাল।
হ্যাঁ,
গোটা পশ্চিমবাংলার মানুষ আজ মুখ্যমন্ত্রীর কাছে ক্রিমিনাল। মুখ্যমন্ত্রী এই চোখেই পশ্চিমবাংলার মানুষকে দেখতে চাইছে, কিন্তু মানুষের মনোভাবটা মুখ্যমন্ত্রী যেহেতু বুঝতে পেরেছে, তাই এখন মানুষকেই প্রধানত শত্রু বানাচ্ছে। কাদের লাভ এই হামলায় অনির্বাণ, এইটাই প্রধান হিসেবে দেখতে হবে। পুলিশ কাদের কাছে আত্মসমর্পণ করে এই 11, 12, 13 বছরে আমরা বুঝিনি যে পুলিশ কাদের কাছে আত্মসমর্পণ করে আর কাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কত সক্রিয় হয়। এই আরজিকরের গতকাল রাতের ঘটনাটা তো নতুন নয়। এই সময় গোটা দেশ এবং আমাদের রাজ্যে যদি কোনো ঘটনার কিছু এপিসেন্টার হয়ে থাকে সেটা হলো আরজিকর। পুলিশ থেকে শুরু করে প্রশাসনের সব মহলের সার্ভাইলেন্স নজর হলো এই আরজিকরের মুখে। সেখানে আরজি করে এই বাইরে থেকে এসে গুন্ডামি হলো, আর পুলিশ, যে পুলিশ দুষ্কৃতীদের দৌড় করাবে সেই দুষ্কৃতীরা, এই ডাক্তারবাবুরা বলছিলেন, সেই দুষ্কৃতীরা পুলিশকে এমন ধাওয়া করলো, পুলিশ আধ ঘন্টা 40 মিনিটের জন্য টেবিলের তলায় না কোথায় গিয়ে লুকোলো, আর গোটাই ভ্যান্ডালিজম চললো এই আরজিকর জুড়ে। আবার এই পুলিশকে আমরা কখন সক্রিয় হতে দেখেছি? যখন প্রথম ঘটনা আসছে, এসএফআই ডিওয়াইএফআই কর্মীরা প্রতিবাদে ওই আরজিকরের সামনে জমায়েত হচ্ছে, পুলিশ ঘুষি কিল চর মারতে দেখেছি। এই পুলিশ গতকাল পালিয়ে যাচ্ছে। আবার এই পুলিশকে আমরা কখন সক্রিয় হতে দেখছি? যখন টালা থানায় এই যে যিনি নির্যাতিতা খুন হলেন নৃশংসভাবে, তার বাবা মাকে আটকে রেখে পুলিশ সেই দেহ হাইজ্যাক করে বাড়িতে পৌঁছে দিচ্ছে। পুলিশে, আমি জানি না আপনাদের মিডিয়া এইসব দেখিয়েছে কিনা, পুলিশের গাড়ির সামনে একজন তৃণমূলের কাউন্সিলর বসে সেই বডি হাইজ্যাক করে মেয়েটির বাড়িতে নিয়ে যাচ্ছে, আর বাবা মাকে টালা থানায় আটকে রেখেছে। সেই পুলিশ গতকাল উধা হয়ে গেল, সেই পুলিশ পালিয়ে গেল। আজকেও তো এসএফআই ডিওয়াইএফআই মিছিল ছিল শ্যামবাজার থেকে, মিছিল করতে দেয়নি। কমরেডরা, আমাদের বন্ধুরা, সাথীরা নামা মাত্রই তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে নিল, আর সেই পুলিশ কালকে উধা হয়ে গেল। কোথায় ছিলেন?
না, আমি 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 সেটা দেখাচ্ছি, আমি একবার দেখানোর চেষ্টাও করবো।
আমি
আজকে এই যে শিয়ালদার যে মিছিলের কথাটা বলছিলাম, দেখানোর চেষ্টা করছি একটাই কারণে, এটা কেয়াদের দলের সঙ্গে হয়, এ রাজ্যের যে কোনো বিরোধী দলের সঙ্গে হয়। এই যে শিয়ালদার মিছিলটা, সেখানে আপনারা এক অদ্ভুত পুলিশকে দেখতে পাবেন যারা গুন্ডার ভক্ত, প্রতিবাদীর জম। মিছিল হচ্ছে, মিছিল শুরু হওয়ার আগেই পটাপট ভ্যানে চালান হয়ে যাচ্ছে। এই পুলিশের ছবি আমরা আজকে দেখতে পেয়েছি শিয়ালদা অঞ্চলে। আমি আমি সায়নদীপ আপনাকে আটকে জানাই, জাস্ট শেষ করুন।
শেষ করিনি। আমার কথা হলো যে আপনারা কি আশা করছেন যে এই পুলিশ কমিশনার তিনি অপরাধীদের অ্যারেস্ট করতে পারবে? যে পুলিশ নিজের এক্স হ্যান্ডেল থেকে, নিজের ফেসবুক পেজ থেকে অপরাধীদের ছবি প্রকাশ করছে, তাদেরকে অ্যারেস্ট করতে পারছে না, আর পুলিশ নাকি এই আসল অপরাধীদের অ্যারেস্ট করবে। আর cbi দিলে cbi কত কি করতে পারবে যায় না, তাতে পুলিশের গায়ে লাগবে, কিন্তু পুলিশ এই এটাকে আড়াল করবে। এবং গতকাল পুলিশ অপরাধীদের গ্রেপ্তার না করে কাদেরকে টার্গেট করছে, বলছে হেনিয়াস প্রচার কারা করছে, মিডিয়া নাকি হেনিয়াস প্রচার করছে। কে বলছে? এই পুলিশ কমিশনার। এই পুলিশ কমিশনার তার দায় নিজে নিতে হবে না। এই যে প্রভোকেশনটা এই তৃণমূলের গুন্ডারা গতকাল এই ভ্যান্ডালিজমটা করেছে, এর প্রভোকেশন কে দিয়েছিল?
আমি
বেহালার মিটিং থেকে মুখ্যমন্ত্রী এই প্রভোকেশন দেওয়া। আরে প্রতিবাদ করবে সাধারণ মানুষ, সেই প্রতিবাদীদের বিরুদ্ধে কেন তৃণমূলকে পাল্টা নামতে হবে? 17 তারিখ 19 তারিখ তৃণমূল ব্লকে নামবে, মিছিল করবে, গুন্ডারা রাস্তায় নামবে। গতকাল আরজি করে ভ্যান্ডালিজমের এই প্রভোকেশন মুখ্যমন্ত্রী দিয়েছে, আর তার বাহিনী কালকে নেমে গেছে। আমি বলছি লাস্ট কথা আমার, যে এই যে ঐতিহাসিক ঘটনা গতকাল রাতে আমরাও রাস্তায় বেরিয়ে দেখেছি, মানুষ যেভাবে, বিশেষ করে মহিলারা রাস্তার দখল নিয়েছে, সেটা থেকে নজর ঘোরাবার জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশের সহযোগিতায় এই গুন্ডামি যাতে নজরটা এড়িয়ে যায়।
বেশ না, তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা চান বাংলার নিজের মেয়ের দখলে শুধুমাত্র বাংলাটা থাক, মানে একমাত্র একজন মেয়ের দখলে থাক, বাংলার মেয়েদের দখলে না থাক? ঝন্টু বড়াই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা চান বাংলার নিজের মেয়ের দখলে শুধুমাত্র বাংলাটা থাক, মানে একমাত্র একজন মেয়ের দখলে থাক, বাংলার মেয়েদের দখলে না থাক? ঝন্টু বড়াই, আপনার কি মনে হয় এই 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 গুন্ডামিটার, এই তাণ্ডবটার কারণটা কি, প্রাইমারি কারণ?
দেখো অনির্বাণ, আমি দুটো কন্যার জনক, তো আমি নিজে নেমেছিলাম কালকে শ্যামবাজার থেকে যখন মিছিলটা আরজিকরের দিকে ঢুকলো, তার আগে যে অভিজ্ঞতাগুলো তুমি চমকে যাবে শুনলে। শ্যামবাজারে মিছিলটার সময় হঠাৎ মোবাইল জ্যামার বসিয়ে দেওয়া হলো আমাদের, একদম।
যাদবপুরে তাই হয়েছে, গোটা কলকাতায় হয়েছে।
এবং তারপরে যখন মিছিলটা আরজিকরের দিকে এগোচ্ছে, তুমি ভাবতে পারবে না কতটা অসহযোগিতা এবং পুলিশের কতটা রক্তচক্ষু আমরা দেখেছি। ছোট ছোট বাচ্চা শিশু, মানে তৃণমূলের লোকজন মুখ্যমন্ত্রী বাম রাম খুঁজে পেয়েছেন। 2 বছরের সন্তান যে মেয়েটি রাস্তায় নেমেছে তার ভবিষ্যৎ সুরক্ষার দাবিতে, সে কিচ্ছু জানে না, দুধের শিশু, তার মধ্যেও তিনি রাম বাম খুঁজে পেয়েছেন। আমি সেই জায়গায় যাচ্ছি না। তৃণমূলের এই স্ক্রিপ্টটা মমতা ব্যানার্জি তৈরি করে দিয়েছেন সারাদিনে। আমি বিশ্বাস করো, দুপুরবেলা আমরা যখন এই আন্দোলনের একটা অর্গানাইজেশনের ভূমিকায় ছিলাম, তখন আমাদের কাছে একটা খবর আসলো। আমি গোয়েন্দা নই, আমি মুখ্যমন্ত্রীর মতন দূর থেকে শুনে নিয়ে স্কটল্যান্ড ইয়ার্ডের মতো বলতে পারি না ওই মেয়েটার প্রেগনেন্ট ছিল, ওই মেয়েটার প্রেম ছিল তাই খুন হয়েছে, আমি বলবো না। কিন্তু আমাদের কাছে একটা খবর ছিল যে লাল চুল কানে দুল তৃণমূলের লোকজন নামবে মহিলাদের এই আন্দোলনটাকে আটকাতে। কিন্তু বিশ্বাস করো, শাসক না ভুলে যায়, শাসক ভুলে যায় যে এইভাবে আন্দোলনটাকে ওই এই এই বারুদটাকে আরো উস্কে দেয়। তারপরও শাসক ব্যর্থ চেষ্টা করে, কারণ শাসকের তো একটা ম্যান্ডেট থাকে যে আমি তো প্রচুর ভোটে জিতেছি।
আপনার কি মনে হয় দর্শক পুলিশকে দিয়ে হবে নাকি রক্ষক সেনা লাগবে?
দেখো,
সেনার দাবি উঠছে, বিজেপি সরাসরি করছে।
এই 13 বছরে কোথাও মমতার পুলিশ কোনোদিনও এই অসহায় মানুষের পাশে দাঁড়ায়নি। তারা শক্তের
সায়নদীপ,
আমার কথা
ভক্ত
সেনা চাই,
সেনা দরকার কি দরকার নেই পরের কথা,
নরক।
আমি 10 সেকেন্ড বলবো একটা কথা, একটা
অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রীকে এক্ষুনি সরাতে হবে,
আমি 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 আমি
একদম একদম
পদত্যাগ করা দরকার।
কথাই বলবো অনির্বাণ, একটা আমি আমি
60।
মমতা ব্যানার্জি একটা কথা
আমি
একদম সংক্ষেপে, একদম
বলেছেন,
আমি যেটা বলতে চাইছি
সংক্ষেপে,
মমতা ব্যানার্জি একটা কথা বলেছেন,
যে দেখুন, এতদিন
একদম সংক্ষেপে,
কি বাঁধ ভেঙে দাও, সহ্যের বাঁধ ভেঙে গেছে মানুষের।
গভর্নমেন্টের পরে একটা সেকশন সত্যি সত্যি আনকন্ট্রোল হয়ে গেছে।
কালকে সেটা আমরা দেখেছি, সাধারণ মানুষের সহ্যের বাঁধ ভেঙে তারা
এবং আমি বলছি যেটা, যে আমরা
সেনা প্রয়োজন
বাড়ির ঘেরাটোপ থেকে রাস্তায় নেমেছেন এবং এটাই মমতা ব্যানার্জি ভয় পেয়েছে।
সবাই একমত ছিলাম, আমরা সবাই প্রথম দিন থেকে একমত যে সন্দীপ
না।
তিনি বুঝতে পারেননি যে
ঘোষ, এই সন্দীপ ঘোষকে
আমাকে
মেয়েরা যেভাবে রাস্তায় নেমেছে
কেন অ্যারেস্ট করা হচ্ছে না, cbi কেন করছে না?
আমাকে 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 আপনাদের মতামতটাও দেখা যাবে প্রত্যেক দিন যেমন দেখাই।
তাদের বাঁধ ভেঙে গেছে।
আপনাদের কাছেও প্রশ্ন রেখেছিলাম যে পুলিশকে দিয়ে হবে না সেনাকে দিয়ে হবে, রাজ্যের ভবিষ্যৎটা কোন পথে যাবে এবং সে ভবিষ্যতের গ্যারেন্টি কে হবে। আমার প্রশ্ন ছিল, গত দুদিন প্রশ্ন করেছি ধর্ষণ, ইজ্জত নিয়ে, আজকে প্রশ্ন করছি বাংলার মানুষের জীবন নিয়ে। কালকে যে ভয়ঙ্কর নক্কারজনক আক্রমণ ঘটেছে তাতে যে কোনো ডাক্তার, যে কোনো চিকিৎসক, যে কোনো আন্দোলনকারী প্রাণ হারাতে পারতেন। তাই আমার প্রশ্ন, বাংলায় জীবনের গ্যারেন্টি কি এখন একমাত্র মমতার ইস্তফা? ফেসবুকে 90% মানুষ মনে করছেন হ্যাঁ, না মনে করছেন 10% মানুষ। এক্স হ্যান্ডেলে পরিসংখ্যান, এক্স হ্যান্ডেলে 96% মানুষ মনে করছেন হ্যাঁ, বাংলায় জীবনের গ্যারেন্টি এখন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা। 4% মানুষ মনে করছেন না। এবার ইউটিউবের পরিসংখ্যান, ইউটিউবের পরিসংখ্যান, এখানে এই একই প্রশ্নের উত্তরে 94% মনে করছেন হ্যাঁ, মমতার ইস্তফাই একমাত্র বাংলায় এখন জীবনের গ্যারেন্টি, না মনে করছেন 6%। যে পথেই আসুক বাংলার মানুষের জীবন এবং সম্পত্তির সুরক্ষা, পুলিশ অথবা সেনা, অন্তত মানুষের মত, সংখ্যাগরিষ্ঠ মানুষের মত, সমাজ মাধ্যমে মানুষের মত, যে সমাজ মাধ্যমকে মুখ্যমন্ত্রী বিকৃত বলে মনে করছেন, পুলিশ কমিশনার বিকৃত বলে মনে করছেন, সেখানে মানুষের মত মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফাই একমাত্রই বাংলায় এখন মানুষের জীবনের গ্যারেন্টি হয়ে দাঁড়িয়েছে।